খুবই সহজ এবং সাধারণ একটি রেসিপি শেয়ার করছি। আশা করি এই রেসিপিটি কম বেশি সকলেই বাড়িতে বানিয়ে থাকে। একদম অল্প তেল দিয়ে কিভাবে আমি নরম নরম পরোটাগুলো তৈরি করে নিয়েছি সেটাই আজ শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। পরোটা তৈরির জন্য এখানে আমি এক বাটি মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এখন স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ কালো জিরাও দিয়েছি। এরপর এক চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে চেপে চেপে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। এখানে আমি অল্প পরিমাণ ময়দা ব্যবহার করেছি, এজন্য আমার তাড়াতাড়ি ময়দাটা মাখা হয়ে গেছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে ময়দাটা মেখে নেবেন। এই তো আমার ময়দাটা এখন মাখা হয়ে গেছে এবং শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এক চামচ মতো সাদা তেল ওপর থেকে দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখুন ময়দাটা কতটা নরম হয়ে গিয়েছে। এখন এই ময়দাটা আমি একটি পিঁড়ির ওপর রেখে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এরপর ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা লেচি থেকে একটা একটা করে রুটি তৈরি করে নেব। অল্প অল্প ময়দা দিয়ে একটা রুটি তৈরি করে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করব রুটিটা। এই তো রুটি বেলে নেওয়া আমার কমপ্লিট। এখানে আমার পাঁচটা মতো রুটি তৈরি হয়েছে। এরপর একটা রুটির ওপর সামান্য ময়দা ছিটিয়ে দেব। ওপর থেকে সামান্য তেল দিয়ে পুরো রুটিটা ভালোভাবে মাখিয়ে নেব। ময়দা আর তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর রুটির চারিদিক থেকে ভাঁজ করে দেব। চারকোনা আকৃতির একটি লেচি তৈরি করে নেব। একইভাবে সবগুলো রুটির ওপর থেকে ময়দা আর তেল মাখিয়ে ভাঁজ করে এরকম চারকোনা আকৃতির লেচি তৈরি করে নিয়েছি। এখন এই লেচিটাকে আবার বেলে নেব। লেচিটা যেই দিকে যেরকম ভাঁজ আছে ঠিক সেই রকম করেই বেলে নেব।
অল্প অল্প চাপ দিয়ে একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এক চামচ সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে বেলে রাখা পরোটাটা দিয়ে দেব। কয়েক সেকেন্ড পর পরোটার একটা পিঠ আমি উল্টিয়ে দেব। খুন্তি দিয়ে চেপে চেপে এক পিঠ আমি সেঁকে নেব, এরপর আবার উল্টিয়ে দেব। খুবই কম পরিমাণ তেল দিয়ে পরোটাটা আমি তৈরি করছি, সেজন্য একটু সময় নিয়ে এপিঠ ওপিঠ উল্টে পরোটাটা সেঁকে নিতে হবে। এই অবস্থায় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এই তো আমার একটা পরোটা সেঁকে নেওয়া কমপ্লিট। একইভাবে আমি বাদবাকি পরোটাগুলো সেঁকে নেব। আপনারা হয়তো ভেবে থাকবেন যেহেতু অল্প তেলে পরোটাগুলো সেঁকে নিচ্ছি তাই হয়তো এগুলো শক্ত টাইপের হবে, কিন্তু আসলে এগুলো অনেক নরম হয়েছিল। অল্প অল্প তেল দিয়েও নরম নরম পরোটা তৈরি করা যায়। এই জন্যে আপনাকে ময়দাটা শুকনো অবস্থায় তেল দিয়ে ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। এরপর জল দিয়ে শক্ত ডো বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এতে করে ময়দাটা অনেকটা সফট হয়ে যাবে এবং পরোটা তৈরি করলেও পরোটাগুলো নরম নরম তৈরি হবে। আমার এই সহজ রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনাকে আমার এই পরিবারে নতুন সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।